ঈদের আনন্দ এবার আরও জমে উঠবে সাহারা এন্টারপ্রাইজের ঈদ ধামাকা অফারে। খুলনার ডুমুরিয়া বাস স্ট্যান্ড যাত্রী ছাউনির পাশে অবস্থিত এই জনপ্রিয় হোম ও ইলেকট্রনিক্স শোরুম ঈদুল আযহা উপলক্ষে ঘোষণা করেছে দারুণ এক পুরস্কার উৎসব। ফ্রিজ কিনলেই মিলছে আকর্ষণীয় পুরস্কার জেতার সুযোগ। প্রথম পুরস্কার একটি বত্রিশ ইঞ্চি এলইডি টিভি, দ্বিতীয় পুরস্কার একটি গ্যাসের চুলা ও তৃতীয় পুরস্কার একটি ব্লেন্ডার মেশিন। এই র্যাফেল ড্র অনুষ্ঠিত হবে আগামী এগারোই জুন দুই হাজার পঁচিশ তারিখ দুপুর বারোটায়, যেখানে উপস্থিত থাকবেন গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং সৌভাগ্যবান ক্রেতারা। অফার চলবে ঈদুল আজহার দিন পর্যন্ত। এছাড়াও ঈদের কেনাকাটায় সাহারা এন্টারপ্রাইজ দিচ্ছে দশ পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত বিশাল ছাড়, smart L E D T V, rice cooker, induction cooker, fan, গ্যাসের চুলা, আয়রন, ব্লেন্ডার, ইনক্রাইটেড কুকার থেকে শুরু করে প্রয়োজনীয় ঘরোয়া সামগ্রী, কসমেটিক্স ও অফিস স্টেশনারি পণ্যসমূহে।
আমাদের এখানে ঈদের বিশেষ অফার চলতেছে। ফ্রিজ নিলেই প্রথম পুরস্কার আপনার বত্রিশ ইঞ্চি এলইডি, দ্বিতীয় পুরস্কার ডাবল বার্নারের গ্যাসের চুলা, আর তৃতীয় পুরস্কার আপনার ব্লেন্ডার। আরও অন্য অন্য সাইডে আছে আপনার, যদি এখান থেকে ঈদের কেনাকাটা করে তিন হাজার টাকার কেনাকাটা করলে একটা টোকেন পাবে। আর অন্যান্য যে প্রোডাক্টগুলো আছে বাজার দর থেকে আমাদের এখানে রিজনেবল দামে পাবে।